বলে আল্লাহ কি আমার সে দেখলো না? একটা বলান যদি সুস্থ থাকতো তাও তো কয়া হাতাম যে আল্লাহ একটু দেখছে। আমার নাম শাহিদে। আমার ৩ ছেলে মেয়ে, তিনজনই থ্যালাসেমিয়া আক্রান্ত। ২০ বছর হয়েছে আমার বিয়ে হয়েছে। আমার ছোট মেয়ে যখন হইলো তখন ওর বাপে সিলেটে যায় চাকরি নিল। চাকরি নেওয়ার পরে তারপরে শুনি যে হ্যাঁ বিয়ে করছে। তখন আমি একলা কি করবো, নিজের ঘর নেই, বাড়ি নেই, জায়গা নেই, জমিন নেই, করে নিজেও একটু কাজ কাম করি, খেতা সেলাই করি, এমনি বাড়ির আশেপাশে লোকজনের কাজ করবার কয় তারা কাজ করে দেই, তারা খুশি হয়ে টাকা পয়সা দেয়। থ্যালাসেমিয়া ফাউন্ডেশন হাসপাতালে চিকিৎসা করার পর থেকে ওগো খেলাধুলা একটু বাড়ছে, মানে বোঝা যায় যে শরীর একটু সুস্থ সুস্থ, খাওয়া দাওয়াও ঠিক মতো নয়। আমার সন্তানের জন্য আপনারা থ্যালাসেমিয়া ফাউন্ডেশনে জাকাত দান করুন, তাহলে আমার ছেলে মেয়ে ভালো চিকিৎসা পাবে, ভালো থাকবে।